তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব আপনারা কিভাবে এস সেভেনে ঈদ উপলক্ষে যে অফারটি চলতেছে আপনারা কিভাবে সেটি অ্যাকসেপ্ট করবেন অথবা এই অফারটি নিবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে কিন্তু এই অফারটি নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে এজেন্ট লাগবে। এজেন্ট নিতে গেলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এজেন্টটি নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এজেন্ট, আপনারাও চাইলে এজেন্ট নিতে পারবেন। আর তো হ্যাঁ, তোমরা যদি এই এজেন্টটি নিতে চাও তো আমাদের ডিসক্রিপশনে টেলিগ্রাম ইউজার নেম এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর তো হ্যাঁ, তোমরা যদি আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো এই যে অফারটি হচ্ছে যে আপনারা ঈদ উপলক্ষে দশ হাজার টাকা বোনাস নিতে পারবেন। এস সেভেন এই অফারটি দিয়েছে। দশজন ব্যক্তিকে আপনারা যদি এস সেভেনে রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু পাচ্ছেন দশ হাজার টাকা। এদের মিনিমাম ডিপোজিট থাকা লাগবে দুইশো করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এস সেভেনে আপনারা প্রচুর পরিমাণ প্রফিট পাবেন। আর এটা আপনারা সপ্তাহে একদিন শনিবার আপনারা তুলতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এইখানে আপনারা কিন্তু নব্বই পার্সেন্ট কমিশন রিওয়ার্ড পাবেন, ডিপোজিট কমিশন, স্যালারি, আবার withdraw commission, win loss commission, আপনারা এখানে অনেক প্রকার কমিশন পাবেন। এই যে deposit commission, member commission, rules, এইখানে কমিশন অনেক প্রকার। এই যে এইখানে আপনাদের কমিশনটি জমা হবে। তো এই যে এখন আমি আপনাদেরকে দেখাই দেবো আপনারা কিভাবে এস সেভেনে এই অফারটি নেবেন। তো এই যে এস সেভেন কিন্তু ভাই অনেক অনেক গেম আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক অনেক গেম খেলে আপনারা প্রচুর পরিমাণ ইনকাম অথবা আর্নিং করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে বড় বড় ক্যাসিনো গেম এবং অ্যাভরেটর, আরও আপনাদের যা যা লাগে আপনারা সব কিছুই নিতে পারবেন। তো এই যে আপনারা এখন এইখানে দেখতে পারবেন, এই যে এই এগুলাতে আপনারা চাপ দিবেন, দেওয়ার পরে এই যে এগুলাতে চাপ দিয়ে আপনারা আপনার ইচ্ছা মতো গেমটি বেছে নিতে পারবেন। তো আপনারা যদি চান ক্রাশ খেলতে, আপনারা ক্রাশ খেলবেন, অ্যাভরেটর, মানে যত প্রকার খেলা হয় এখানে অনেক অনেক গেম আছে, আপনারা চাইলে এখান থেকে গেম খেলেও আর্নিং করতে পারবেন। আর এজেন্ট নিতে গেলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এজেন্টটি নিয়ে নেবেন। আর কেউ যদি খেলতে চান ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, S seven official agent link, আপনারা সেখান থেকে অ্যাকাউন্টটি একটি খুলে নেবেন। নেওয়ার পরে জাস্ট আপনারা ডিপোজিট করবেন। এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে একশো, মিনিমাম উত্তোলন হচ্ছে তিনশো, কোনো চার্জ লাগবে না। এখানে আপনারা সেন্ড মানি, ক্যাশ আউট, আপনাদের যা যা বলতে বলবে আপনারা তা তা করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে অফার চলতেছে, এই যে এজেন্ট সুপারিশ, এইখানে এখানে আপনারা আবার এখানে অনেক রকম সুবিধা পাবেন। আপনারা যদি চান আপনারা ফার্স্ট ডিপোজিট করে থাকেন, আপনারা এই যে এইখানে এইখানে আপনারা প্রতিদিন ফ্রি ক্যাশ পাবেন। এই যে এইখানে আপনারা প্রতিদিন রিওয়ার্ড ফ্রি পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এস সেভেন কিন্তু এটা আপডেট দিয়ে নতুন করে নিয়ে আসছে। আপনি যদি প্রথম দিন ইয়া করবেন আপনি চার টাকা পাবেন, ছয় টাকা, একশো টাকা, তারপরে তিনশো টাকা। আপনি যদি এখানে তিনশো থেকে চারশো টাকা ডিপোজিট করেন অলরেডি কিন্তু আপনি এই বোনাসটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এস সেভেন কিন্তু অনেক ভালো ভাই, দেখতে গেলেও অনেক গেমের থাকি এস সেভেন অনেক ফাস্ট ডিপোজিট উইথড্র দেয়। তো আমার ভিডিওটি এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ। আবার নেক্সট ধামাকা ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।